আজকে আলোচনা করব ধনু রাশির সম্পর্কে যে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই জুলাই মাসের আট তারিখে উদয় হচ্ছে জুন মাসের এগারো তারিখে দেবগুরু বৃহস্পতি অস্ত হয়ে গেছিল এবার এই আট তারিখে উদয় হচ্ছে তো রাশির অধিপতি রাশির উপরে তার উপর আবার দৃষ্টি রয়েছে নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে সপ্তম ঘরে মিথুন রাশি তো অবস্থিত হয়ে তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে তো তার ফলে তো যথেষ্ট বৃদ্ধি করে কিন্তু এতদিন তো গুরু অস্ত অবস্থায় ছিল এবার তো উদয় হচ্ছে তো ধনুরাশি কোন দিক থেকে লাভবান হবে আবার কোন দিক থেকে বিশেষ সাবধান আর তার সাথে কোন উপাচার করবে এই সমস্ত কিছু তুলে ধরব তো যাই হোক অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগামী দিনে ধনুরাশি সম্পর্কিত অনেক অনেক ভিডিও দেওয়া হবে যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন গুরুত্ব দেন ইন্টারেস্টেড আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন তবে আমি কোনো ভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না এটা কিন্তু গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে রাশির অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আমাদের শাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সব থেকে শুভ গ্রহ এবং আচার্যের ভূমিকা পালন করে তো দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি রাশির অধিপতি যে মানে পরিবর্তনটা হয়েছিল বিগত দিনে সেই পরিবর্তনটা তো যথেষ্ট ভালো হয়েছিল কিন্তু সূর্য অবস্থান করে মাঝখানে ডিস্টার্ব হয়ে গেল এখানে দস্ত হয়ে গেল তার মধ্যে এই ধনুরাশির ধাইয়াও চলছে শনি চতুর্থ চতুর্থঘর অবস্থান করছে মিন রাশিতে এবং শনিও কিন্তু এই জুলাই মাসের তেরো তারিখে আবার বকরি হয়ে যাবে তো এই অবস্থার শুরুতে যে রাশির অধিপতি রুদয় হয়ে যাওয়া আবার নিজের ক্ষমতাতে ফিরে আসা নিজের যে একটা শুভ্রতা সেই শুভ্রতার মধ্যে চলে আসা নিজের যে একটা প্রকাশ জ্ঞানের যে প্রকাশ সেই প্রকাশের মধ্যে ফিরে আসা এবং রাশির উপর দৃষ্টি দেওয়া এটা একটা খুব ভালো মানে পরিবর্তন হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে অনেক দিক থেকে অনেক দিক থেকে ভালো পরিবর্তন হতে যাচ্ছে এবং তার সাথে গ্রহদের যে এখন যে মানচিত্র এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান কারণ দেবগুরু বৃহস্পতি আদ্রাতে উদয় হচ্ছে রাহুর নক্ষত্রে এবং রাহুর উপরও কিন্তু দৃষ্টি থাকছে আবার রাহু কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা পূর্বাভাদ্রপথেই অবস্থান করছে সেটা হচ্ছে যোগাযোগের ঘর তৃতীয় ঘর যেটা হচ্ছে বাসনা মনের ইচ্ছা বাসনা কাম ত্রিকোণ যাকে এক কথায় বলে এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু কামত্রিকোণে অবস্থান করছে এই যে কামত্রিকোণটা যেটা তৈরি হয় সেটা কিন্তু ওই রাশির তৃতীয় ঘর সপ্তম ঘর এবং একাদশ ঘর এই যে তিনটি ঘর মিলে যে একটা ত্রিকোণ তৈরি হচ্ছে এটাই হচ্ছে কামত্রিকোণ এবার গুরুর দৃষ্টি যেরকম রাশির উপরে থাকছে সেরকম লাভের ঘরে থাকছে সেরকম আবার ওই রাহুর উপর যেটা তৃতীয় ঘর সেই তৃতীয় ঘরে থাকছে তাহলে গুরু কামত্রিকোণে অবস্থান করছে এবং কামত্রিকোণের ঘরকে দেখাচ্ছে দেখছে তাহলে কামত্রিকোণের যে কথাটা বললাম যে মনের ইচ্ছা বাসনা তাহলে এই সময়কালে মনের ইচ্ছা বাসনা যে মানে বিগত দিনে যেটা পূরণ হচ্ছিল না সেটা কিন্তু পূরণ হবে এটাই কিন্তু বুঝাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এবং অন্যান্য গ্রহদের যে অবস্থান শনি অবস্থান করছে চতুর্থ ঘরে এটা ঠিক কিন্তু মীন রাশিতে শনি এই ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অন্যরকম প্রভাব দিবে এবং নিজের নক্ষত্র উত্তরা ভাদ্র পদেই কিন্তু ওই বক্রি হয়ে যাচ্ছে তেরো তারিখে তো খুবই ভালো একটা পজিশন শনিরও পজিশনটা যথেষ্ট ভালো পজিশন তো সেই সময় আলোচনা করব যে শনি কোন দিক থেকে সাবধান কোন দিক থেকে লাভবান সব কিছুই তুলে ধরবো তো আজকে দেবগুরু বৃহস্পতিকে নিয়েই বলবো আর শুক্র কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে নিজের রাশিতে বিশ্ব রাশিতে শুক্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে আটই জুলাই তার শুক্রও কিন্তু সেই সময় আবার নক্ষত্র পরিবর্তন করছে শুক্র অবস্থান করবে হচ্ছে রোহিণী নক্ষত্রে রোহিণী নক্ষত্র অবস্থান করবে কীর্তিকা নক্ষত্রে ছিল কীর্তিকা থেকে বেরিয়ে রোহিণীতে চলে আসবে রোহিণী মানে চন্দ্রমান নক্ষত্র চন্দ্রমার চেয়ে অধিপতি আর অধিপতি দেবতা চেয়ে ব্রহ্মদেব যে রোহিণী নক্ষত্রে আমাদের সবার প্রাণপ্রিয় শ্রীকৃষ্ণ ঠাকুর এই নক্ষত্রেই আবির্ভাব হয়েছিল এবার শুক্র এই নক্ষত্রে আসা মানে চারিদিক থেকে যথেষ্ট ভালো সুখ বৃদ্ধি হবে তবে শুক্রের অবস্থান ষষ্ঠ ঘরে হচ্ছে ষষ্ঠ ঘরে অবস্থান করে কর্মের জিনিসটাকে কর্মক্ষেত্রেটাকে বিশেষভাবে প্রভাবিত করবে কারণ কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে শুক্রের দ্বারা আর ওপর দিকে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এবং বিগত দিন আবার শুক্র রাশি পরিবর্তন করবে তখন দুই গুরুর জ্যোতি তৈরি হয়ে যাবে এই সপ্তম ঘরে এবং তাদের মিলিত দৃষ্টি পড়বে রাশির উপরে তো সেই সময় যখন আসেনি আসবে সেই যোগটাও কিন্তু খুব ভালো যোগ দুই গুরু যোগ তো যাই হোক দেবগুরু বৃহস্পতির সাথে এখন বর্তমানে সূর্য অবস্থান করছে সূর্য আবার অবস্থান করছে হচ্ছে পুনর্বসুর নক্ষত্রে যেটা কিন্তু দেবগুরু বৃহস্পতিরই নক্ষত্র পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি অদিতি হচ্ছে সূর্যের মাতা আর এই নক্ষত্রের সিম্বল হচ্ছে কি ধনুষবাণ যে ধনুষবাণ আমাদের প্রাণপ্রিয় শ্রীরামচন্দ্রের কাঁধে ছিল তো এইখান থেকেও একটা খুব ভালো জিনিস উঠে আসছে শালীনতা উঠে আসছে ভদ্রতা উঠে আসছে একাগ্রতা উঠে আসছে ধৈর্য জিনিসটা উঠে আসছে এই সমস্ত কিছু উঠে আসছে এবং তার সাথে গুরু গুরু থাকছে স্বয়ং গুরুকে গুরু হচ্ছে ধর্ম আর সূর্য হচ্ছে কে সূর্য হচ্ছে ধর্মের রক্ষক তাহলে গুরুর সাথে সূর্যের এই অবস্থান এবং রাশির উপর দৃষ্টি কত সুন্দর একটা যোগ এই ধনু রাশির ক্ষেত্রে তৈরি হয়েছে আবার অষ্টম করে বুধ অবস্থান করছে এই মুহূর্তে এই মুহূর্তে যে মুহূর্তে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্তে বুধও কিন্তু বুধেরও নক্ষত্র পরিবর্তন হচ্ছে একদিন আগে বুধ চলে আসছে হচ্ছে ওই অশ্লেষা নক্ষত্রে নিজের নক্ষত্রে কঠিন বুদ্ধি মানে অশ্লেষা নক্ষত্র মানে তীব্র বুদ্ধি মানে অত্যধিক বুদ্ধি সম্পন্ন হয় অশ্লেষা নক্ষত্র বড় বড় ব্যবসায়িক টাইফুন তারপর যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট তারপরে বড় বড় উকিল এই সমস্ত বড় বড় হাই লেভেল ব্যক্তিদের জন্মকুষ্ঠিতে কিন্তু অশ্লেষা নক্ষত্র থাকে অশ্লেষা নক্ষত্র এমন একটি নক্ষত্র যে নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে সেই জিনিসটা কিন্তু অশ্লেষা নক্ষত্র বুঝে শুধু এদের মাইনাস দিক হচ্ছে নিজের বিবাহিত জীবন দাম্পত্য জীবন এবং অশ্লেষা নক্ষত্র এই অষ্টম ঘরে অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রের আবার একটা খুব ভালো দিক হচ্ছে সেটা হচ্ছে যে যে কোনো মানে মানে যে এখন যে যেই কর্মেই যুক্ত থাকুক এরা কিন্তু জীবনে একসময় আধ্যাত্মিক পথে চলে আসে যে যে কর্মে যুক্ত থাকুক জীবনে একসময় আধ্যাত্মিক পথে চলে আসে এবং ধর্মের কথা ধর্মপথে চলা এগুলো কিন্তু অশ্লেষা নক্ষত্র মধ্যে পাওয়া যায় মানে ধর্মপথে একসময় জীবনে আসতে এরা আসবেই এই অশ্লেষা নক্ষত্র বুধ যেরকম অধিপতি আর দেবতা হচ্ছে কি অধিপতি দেবতা হচ্ছে নাক দেবতা আবার ভাগ্যের ঘরে কেতু অবস্থান করছে কেতু আর মঙ্গল মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে এলো তিরিশ তারিখে পূর্বা ফাল্গুনি নক্ষত্র শুক্রের নক্ষত্রে চলে আসলো আবার এই মঙ্গলই আবার ওই তেইশ তারিখে যে নক্ষত্র পরিবর্তন করে নেবে তখন প্রবেশ করে যাবে কীর্তিকা নক্ষ কীর্তিকা উত্তরা ফাল্গুনি নক্ষত্রে প্রবেশ করে যাবে আর অপরদিকে কেতু অবস্থান করছে এই নবম ঘরে যেটা হচ্ছে সূর্যের ঘর সিংহ রাশি কেতু আবার কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে জুলাই মাসে চলে আসবে পূর্বা ফাল্গুনি নক্ষত্রে যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র তো কেতুর নবম ঘরে থাকা মানে এই ধনুরাশির ক্ষেত্রে একটা বিশেষ অক্সিজেন দেওয়া কারণ কেতু নবম ঘরে থাকলে ধনুরাশি যতই বিপদে পড়ুক যতই কিছু হোক কেটে যাক ফেটে যাক ইচ্ছা তাই যাক এই কেতু কিন্তু আবার দাঁড় করিয়ে দিবে কারণ ধর্মের ঘরে কেতু কেতু হচ্ছে কি আমাদের জ্যোতিষাস্ত্র আমাদের বেদ বলছে যে কেতু হচ্ছে ধ্বজা অর্থাৎ পতাকা যে পতাকাটা কিন্তু সবসময় উপরে লাগে এটা জয়ের চিহ্ন তো ধর্মের ঘরে ধর্মের জয় তো সেরকম থাকতে হবে ধর্মপথেই তাহলে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ এই কেতু কিন্তু নিয়ে চলে আসবে এই ধনুরাশির জীবনে এই আঠারো মাসের গোচরে তাহলে প্রত্যেকটা নক্ষত্রের অবস্থান ভালো এবং প্রত্যেকটা নক্ষত্রের প্রত্যেকটা গ্রহের অবস্থান ভালো এবং প্রত্যেকটা গ্রহের নক্ষত্রগত অবস্থান ভালো এই সময় এই ধনুরাশির দেবগুরু বৃহস্পতি কি দেবগুরু বৃহস্পতি হচ্ছে ঈশ্বরীয় শক্তির কারক জ্ঞানের প্রদীপ এক কথায় বলতে গেলে জ্ঞানের আলো যার আলোয় কিন্তু অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায় তো এই সময় নিজের রাশিকে দেখছে আর গ্রহ যখন নিজের রাশিকে দেখবে সেই সময় কিন্তু যথেষ্ট তার বলে বৃদ্ধি পেয়ে যায় এবং আগস্ট মাসের তেরো তারিখে এই দেবগুরু বৃহস্পতি আবার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে এবং রাশির উপর দৃষ্টি দিবে তাহলে কত সুন্দর একটা ভালো সময় এই ঢাইয়া চলাকালীনও পাচ্ছে এই ধনুরাশি ধনুরাশির সাড়ে সাথীর তো যে একটা প্রভাব ছিল বিগত দিনে সেই সময় বহু ধনুরাশি জাতু জাতিকারা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছিলো এক একটা ধাপ ফেলছিলো তো মনে হচ্ছিলো জীবনটা সংগ্রাম থেকে সংগ্রাম আরও খুব খারাপ জায়গায় প্রত্যেকটা মুহূর্ত চ্যালেঞ্জের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে তো সময়ের সাথে সাথে সমস্ত কিছুর পরিবর্তন হচ্ছে আজকে গুরুর অবস্থান যেরকম শনির অবস্থান যেরকম অন্যান্য গ্রহদের যেরকম অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এবং একটা খুব ভালো সময়ের সূচনা হয়েছে এই ধনুরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যেরকম জ্ঞানের কারক শিক্ষার কারক ঈশ্বরীয় শক্তির কারক ধর্মের কারক পর উপকারিতার কারক মায়া মমতার কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি দিচ্ছে এই রাশির উপর তাহলে রাশিটাকে কিভাবে প্রভাবিত করবে মানে বিভস্য একটা খুব ভালো সময় ধনু রাশির জন্য আসতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি এই সপ্তম ঘরে অবস্থান করছে পার্টনারশিপের ঘরে অর্থাৎ নিজের পার্টনারের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে যারা আবার সপ্তম ঘর থেকে ব্যবসা বাণিজ্য রোজকারের আয় ইনকাম জিনিসটাকে বোঝাচ্ছে তাহলে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে মানে যারা রোজকারের আয় ইনকাম করে নিজেদের জীবিকা নির্বাহ করছেন তাদের যথেষ্ট ইনকাম বৃদ্ধি পেয়ে যাবে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে একাধিক লাভের রাস্তা তৈরি হবে লাভ যে শুধু ওই কর্ম করেই অর্থ উপার্জন সেটা তো লাভ না এটা তো লাভ তো রয়েছে এছাড়া জীবনে বহু আনুষাঙ্গিক লাভ যেগুলো প্রয়োজন রয়েছে মানুষের সেই সমস্ত দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু এখন লাভ আর লাভ চারিদিকে শুধু লাভ এই ধনুরাশির হতে যাচ্ছে যেরকম শিক্ষার দিক থেকে সেরকম নিজের কর্মের দিক থেকে সেরকম ধর্মের দিক থেকে মম মায়া মমতার দিক থেকে পর উপকারিতার দিক থেকে সমস্ত দিক থেকে এখন লাভ জিনিসটা চলে আসবে এই ধনুরাশির জীবনে দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এরপরে যে শুক্রের পরিবর্তনটা হবে শুক্র যখন দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে দুই গুরুর জুতি তৈরি হবে সপ্তম ঘরে খুবই সুন্দর একটা জুতি তৈরি হচ্ছে আগামী দিনে এই সময়কালে শুক্র আর দেবগুরু বৃহস্পতি যেরকম জ্যোতির প্রভাব থাকবে রাশির উপর অর্থাৎ শুক্র দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে ওই ধনু রাশিকে দেখবে আবার দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের জ্যোতির পঞ্চম দৃষ্টি যে পড়বে একদম ওই লাভের ঘরে তুলা রাশির উপর অর্থাৎ উভয় উভয়ের মূল ত্রিকোণ রাশিকে প্রভাবিত করবে যেরকম রাশিকে প্রভাবিত করবে সেরকম লাভের জায়গাটাকে আরও প্রভাবিত করবে এই জুলাই মাসে হতে যাচ্ছে এরকম একটা অবস্থায় এই ধনুরাশির ক্ষেত্রে শিক্ষার দিক থেকে যথেষ্ট লাভবান হবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে যাওয়া মানে যারা সোনা চাঁদি তারপরে তামা ব্রঞ্জ, কাঁসা পিতল এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু ইনকামের শোধ যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ থাকবে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা উচ্চশিক্ষা লাভের জন্য বহু রকম চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট ভালো হবে এবং এই সময়কালে ডকুমেন্টেন্সি কাগজপত্রের যে কাজগুলো বিগত দিনেও হচ্ছিল না সেই কাজগুলো যথেষ্ট হবে এবং ভালোর দিকেও হবে এই সময়কালে কর্মক্ষেত্রে যেরকম প্রমোশনের যোগ রয়েছে সেরকম বেতন বৃদ্ধির যোগ রয়েছে এবং সেই রকম কিন্তু আবার যাদের কর্ম পার্মানেন্ট মানে পার্ট টাইমার হিসাবে কাজ করছেন তাদের কিন্তু কর্ম পারমানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো কূটনীতিবিদ হয়ে যাবে সমাজের সামনে এমন কিছু কিছু কথা তুলে ধরবে যে সমাজকে বিশেষভাবে আকর্ষণ করবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে যারা সরকারি কোনো এক্সামের জন্য চেষ্টা করছেন বা এক্সামে বসবেন তাদের জন্য অনুকূল পরিবেশ এবং যারা সরকারি কোনো কাগজপত্র বা স্কলারশিপের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় যারা সরকারি কোনো কাগজপত্রে যেরকম অ্যাপয়েন্টমেন্ট লেটার তারপরে প্রমোশন লেটার কল লেটার ইত্যাদি কাগজের যারা অপেক্ষা করছিলেন বিগত দিনে সেই কাজগুলো সেই কাজগুলো কিন্তু এই সময়কালে পরিপূর্ণ হবে খুব ভালো মতন করে হবে এবং হাতেও পাবে ফ্যামিলিতে একটা খুশির আবহাওয়া থাকবে দাম্পত্য জীবনে যথেষ্ট একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে ঘুরতে যাওয়া থাকা খাওয়া দাওয়া এগুলো কিন্তু থাকছে এই সময়কালে তবে সবার ক্ষেত্রেই যে হবে সেটাও না অনেক দাদা ভাই বন্ধুদের হয়তো জন্মকুষ্ঠিতে গুরুই অবস্থান খুব খারাপ হয়ে পড়ে রয়েছে তো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত কারণ সময় যথেষ্ট ভালো সময় ভালো অতএব ভালো জিনিসটাকে বুঝতে হবে যে এমন কিছু কিছু উপাচার রয়েছে যেগুলোতে দেবগুরু বৃহস্পতির বলকে আরও যথেষ্ট বৃদ্ধি করে দিবে। তাতে আরও যত ভালো ফলটা পাবে কারণ দেবগুরু বৃহস্পতি এখন খুবই ভালো একটা পজিশনে রয়েছে আগামী দিনেও থাকবে অষ্টম ঘরেও দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করবে তখন আকস্মিক অর্থনৈতিক জিনিসটা আরও মানে শক্তিশালী হবে ভালো জায়গায় যাচ্ছে আস্তে আস্তে তারপরে আবার ধর্মের ঘরে ঢুকিয়ে যাবে খুবই সুন্দর যোগ তৈরি হচ্ছে আগামী দিনে এই ধনু রাশির ক্ষেত্রে তো যাই হোক ধনুরাশির জন্য যথেষ্ট ভালো সময় দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি উদয় অবস্থা অনেক কথা আলোচনা করলাম এই সময়কালে ধনুরাশি অবশ্যই প্রত্যেক দিন হনুমান চলিশা বজরঙ্গান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন যারা গুরুর দীক্ষা নিয়েছেন গুরুর সান্নিধ্যে থাকবেন মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিয়ে তাদের পা আশীর্বাদ নেবেন এছাড়া যে কোনো মন্দিরের কাজে নিজেকে নিযুক্ত করবেন যে সমস্ত মন্দিরগুলো অপরিষ্কার রয়েছে সেই মন্দিরকে পরিষ্কার করার দায়িত্ব নিলেন বা মন্দিরে কোনো জায়গা ভেঙেচুরে পড়ে রয়েছে সেটাকে ঠিক করার দায়িত্ব নিলেন যে যেরকম যেটা সামর্থ্য হয় সেরকমভাবেই করবেন তাতেও কিন্তু দেবগুরু বৃহস্পতি বলবান হয় যে মন্দিরে ভোগ রান্না হয় সে মন্দিরে মিষ্টি কুমড়ার মতন জিনিস দান করবেন খুবই ভালো অবস্থান অনেক কথা আলোচনা করলাম যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভাবে এই অ্যাস্ট্রোয়েস বাংলা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগামী দিনে বহু ভিডিও এই ধনুরাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে যারা জ্যোতিষী সংক্রান্তকে জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষ ভালোবাসেন গুরুত্ব দেন আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন আপনারা সবাই ভালো থাকেন এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে নমস্কার ধন্যবাদ